আর্টিস্ট বিডি আপনাকে যুক্ত করা হয়েছে, প্লিজ আনমিউট করে বলুন।
হ্যালো ভাইয়া, শোনা যাচ্ছে?
জি, শোনা যাচ্ছে, বলুন।
হ্যাঁ ভাইয়া, আহ, আমি আসিফ ভাইয়ের সা- কাছে একটা প্রশ্ন করতে চাচ্ছিলাম। আহ,
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু অপেক্ষা করেন, আসিফ ভাই আসলে আমি আপনাকে যুক্ত চলে আসছি আসিফ ভাই।
হ্যাঁ, বলেন।
জি, আম, আসিফ ভাই, আ ওনার প্রশ্নে যাওয়ার আগে প্রিভিয়াসলি একটা প্রশ্ন রেখে গেছে একজন। আমি জানি এর প্রশ্ন উত্তর আপনি আগেও দিছিলেন, বাট আমি ভুলে গেছি উত্তরটা। উত্তরটা হচ্ছে, আ প্রশ্নটা হচ্ছে আর কি, যদি একজন আ মহিলা বা ইসলাম অনুযায়ী যিনি হচ্ছে শস্যক্ষেত, তিনি একজন পুরুষকে বিয়ে করেন বা তাকে একজন পুরুষ বিয়ে করে এবং সেই পুরুষটা যদি মারা যায়, ওই মহিলাকে যদি কেউ মাসনা বানায় বা ওই মহিলাটা যদি সেকেন্ড কোনো বিবি বিয়ে হয়, তাহলে আহ আখিরাতে ওই মহিলা মানে আর কি আহ, জান্নাতে যাওয়ার পর ওই মহিলা কার ইয়ে হবে, কার হচ্ছে আপনার আহ, ওই হুরের সর্দারনি হবে, প্রথম স্বামীর না দ্বিতীয় স্বামীর?
তো ভাই বিরাট বেজাইলা প্রশ্ন ভাই। কি আমাদেরকে এইভাবে ভেজালে ফালানোর মানে কি ভাই? তো এই প্রশ্ন যে করছে তার তো শাস্তি হওয়া উচিত। তার তো ঈমানে ঈমানের কম আছে। ভাই এই সমস্ত প্রশ্নের উত্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহই ভালো জানে।
সে সে কি সে কি মানে নিজের ব্রেইন ব্যবহার করার মতো একটা ব্লাসফেমাস কাজ করে ফেলাইছে আসিফ ভাই?
অবশ্যই এটা তো উচিত না। সে এ এ আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে সে উভয় স্বামীর এ সর্দারনী হবে। রাজ ভাই উত্তর কি আপনি কি বা আপনি কি আপনার পেয়েছেন?
বুঝি না, আল্লাহ কোন জামাল কয় কি কইলেন বুঝি নাই ভাই, আমার মাথার উপর দিয়ে গেছে। কি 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 কি? আরেকবার রিপিট করতো ভাই।
মানে তার তো দুই স্বামী, তাই না? মহিলার তো দুই স্বামী।
হুম।
তো দুই স্বামীরই এ হুর বাহিনীর সর্দারনী হবে, আর সমস্যা কোথায়?
জি জি। মানে এক সেকেন্ড, এক সেকেন্ড, আপনি কি বলতে চাচ্ছেন সে একাধিক পুরুষের স্বাদ পাবে?
না, না, সে স্বাদ কেন পাবে?
তাকে একাধিক পুরুষরা একাধিক পুরুষরা তাকে ভোগ করবে বা একাধিক পুরুষের হ্যাঁ, তাহলে তাহলে কিভাবে ভাই একাধিক পুরুষ তাকে শেয়ার করবে?
সে কেন স্বাদ পাবে? না, না, সে তো
আপনি কি মুসলিমদের গায়রত সম্পর্কে ভুলে গেছেন আসিফ ভাই? যে যে গায়রত মোহাম্মদ বলে গেছিল যে আমার বিবির দিকে কেউ যদি তাকায় তাহলে এক কোপ দিয়ে ফালাই দেবো।
না, না, ওই
আপনি কি বলেন আসিফ ভাই এটা?
না, না, সর্দারনী মানেই যে ওই ওই স্বামীর সাথে তা সে শুবে তা তো না। সর্দারনী একটা আলাদা জবের মতো আরকি, দেখবে দেখভাল করবে সে সর্দারনী হিসেবে। দুই টাই হইতে পারে। অথবা এমনও হইতে পারে যে নবী মুহাম্মদ নিজেই তারে বিয়ে করে নিল। আ মনে করেন আ নিজে তার হুর বাহিনীতে সে গিয়ে যোগ দিল। এখন দুই স্বামী তো যা ইয়া পাওয়া যাচ্ছে না। আ সমস্যার সমাধান হচ্ছে না। কিন্তু ভাই প্রশ্নটা জটিল।
তা- তাহলে তাহলে কি দু তাহলে কি দুই স্বামী জান্নাতে গিয়ে হস্তশিল্প ইয়ে করবে নাকি?
কেন, দুই স্বামীর তো হুর বাহিনী আছেই। তাহলে দ দরকার কি আর?
আচ্ছা, হুর বাহিনী ওইটা মেইনটেইন করবে কে আসিফ ভাই? ওটার জন্য যে ট্যালি লিস্টটা লেখা রাখবে যে কবে কার ডেট, এই ইম্পর্টেন্ট কাজটা করবে কে? এটা মেনটেন করবে কে আসিফ ভাই? তার জীবনের যে এত বড় একটা ঝামেলা হয়ে যাবে, ওটা ওটা রিজলভ করবে কে?
তো ভাই এই প্রশ্নের উত্তর আমি দিতে পারছি না ভাই। আমি অপারগ। আমাকে ক্ষমা করেন।
আচ্ছা, এটার জন্য আমাদের প্রিন্সেস ছিল, খুব ভালো লাগতো ভাই। ওই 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 রিয়েলি do miss princess. হ্যাঁ, আর্টিস্ট বিডি ভাই বলুন।
হ্যাঁ, আসিফ ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
হ্যাঁ ভাই, আমার একটা প্রশ্ন ছিল। আমি আ আসাদ নূর ভাইকেও ইমেইল করেছিলাম এই প্রশ্নটা, কিন্তু এ উত্তর পাইনি। তো আজকে আপনাদের লাইভটা আমি ডেইলি শুনি। আ আজকে যুক্ত হলাম। Thank you আমাকে যুক্ত করার জন্য। তো প্রশ্নটা হচ্ছে, আহ, আমি তো আসলে আহ, আমি আসলে একজন আর্টিস্ট, ড্রয়িং এইগুলা করি আর কি। আহ, তো আহ, আমার এরকম ক্লায়েন্ট আছে বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে। তো আমি যখন ফেসবুকে পোস্ট করি তখন আমার ফ্রেন্ড লিস্ট থেকে বিভিন্ন ওই যে মুসলিম ধর্মের মুসলমান ধর্মের মানুষরা বা তারা আমার কমেন্ট করে বা আমাকে বলে যে এই ছবি আঁকা হারাম বা এই যে মূর্তি গড়া এগুলা হারাম। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমি ওরা আমাকে তেমন কোনো সদুত্তরও দিতে পারে নাই, আর জিজ্ঞেস করার মতো তেমন কাউকে পাইও নাই। তো আমি আমার প্রশ্নটা এটাই যে মানুষের ছবি আঁকা কিংবা মাটি দিয়ে মানুষের ভাস্কর্য তৈরি করলে আসলে কি সমস্যা হয়? আর ইসলামে এই কাজের বিধিনিষেধ কেন? এই সম্পর্কে কুরআন হাদিসে কি লেখা আছে? যদি উত্তরটা।
ভাই এ ইসলামে কোন এই বেশি মেক্সিমাম জিনিসের কোন আ কারণ দর্শানো হয় নাই, হ্যাঁ? মুহাম্মদের যেটা ভালো লাগছে দেখা গেছে সেটা হালাল। আর যেটা ভালো লাগেনি সেটা হারাম। এখন এটা তো কোন যুক্তি যুক্তির উপরে তো ইসলাম নির্ভর করে না। যে যুক্তি দিয়া বুঝাবে আপনাকে যে এই জিনিসটা কেন হা হালাল, এই জিনিসটা কেন হারাম। জাস্ট মুহাম্মদের মনে হইছে আ সে হারাম করছে। জাস্ট মুহাম্মদের মনে হইছে সে হালাল করছে। এটাই ইসলামের বিধান। সে যেটা বলছে সেটা মানতে হবে।
<chuckles>
নাকে দড়ি বাঁধা উটের মতো মানতে হবে। যেটা যদি আপনি আ দলিলে পান এটা আছে তাইলে আপনি ওইটাই মান্য করবেন। এছাড়া তো এত বেশি নিজের মাথা ঘামানো বা এটা কেন হালাল, কেন হারাম এগুলো তো ভাই ইসলামে নিষেধ।
<chuckles> হ্যাঁ ভাই, এই প্রশ্নটা এ আমারও মাথায় অনেকদিন ধরে ঘুরতেছে যে আসলে এই ছবি আঁকলে সমস্যাটা কি হয়? ছবি আঁকলে, মানুষের ছবি আঁকলে ওরা ওরা বলছে যে এ ছবি আ মানে যেই যেটাতে প্রাণ দেওয়া যাবে না সেটা আঁকা যাবে না, বা ভাস্কর্য যে মূর্তিটার মধ্যে প্রাণ দেওয়া যাবে না সেইটা আঁক- এ বানানো যাবে না মাটি দিয়ে বা যেকোনো কিছু দিয়ে। তো এগুলোই তারা বলছে। কিন্তু এগুলো তো আমার কাছে এত আ আ মানে কি অথেন্টিক মনে হয় নাই।
না, অথেন্টিক কথা অথেন্টিক কথা নবী মুহাম্মদ বলছে সেটা সহিহ হাদিসে আছে। আ যে এই ধরনের ইয়া করা যাবে না সেটা ঠিক আছে। কিন্তু ভ্যালিড মনে হয়নি। আপনার কাছে ভ্যালিড মনে হয়নি নাকি?
হ্যাঁ, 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 যে এটা কি মানে এটার লজিকটা কি আমি সেটাই বুঝলাম না। যে প্রাণ দেওয়া যাবে না এইজন্য আমি আঁকতে পারব না। এটা কোন ধরনের
কোন লজিক নাই ভাই। কোন লজিক নাই। জাস্ট মুহাম্মদের মনে হইছে এজন্য।
আ ইসের মধ্যে একটা ডায়ালগ ছিল না আসিফ ভাই?
মানে মাত্র
এই যে মুন্না ভাই এমবিবিএস এর মধ্যে একটা ডায়ালগ ছিল না?
হ্যাঁ।
যে ভাই নে বোলা কারনে কা তো কারনে কা।
হ্যাঁ, করনে কা। <chuckles> ভাই না বলা করনে কা তো করনে কা।
<chuckles> নবী না বলা তো কারনে কা তো কারনে কা।
হ্যাঁ, কোন প্রশ্ন নাই।
এটা তো জিজ্ঞেস করবেন কেন? জিজ্ঞেস করতে গেলেই তো ভাই সমস্যা।
হ্যাঁ ভাই, আমি ওই আমি ভয়ে আসলে প্রশ্ন করি নাই। আমি একজন হিন্দু।
গ্রা- বাংলাদেশের। তো আমি আসলে ওইভাবে তাদের সাথে কথাও বলতে পারি নাই। ওই এই ভয়ে যে আমার কল্লা কেটে নেয় কিনা, এই ভয়ে। এই আরকি।
ঠিক আছে। কি আর বলবো ভাই।
আচ্ছা ভাই, thank you. আমি thank you ভাই আমাকে যুক্ত করার জন্য।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। তাহলে বিদায় জানাই। আ ফারাজ ভাই, আমি কি যুক্ত করব?
হ্যাঁ, হ্যাঁ, শিওর, শিওর আসিফ ভাই, শিওর।
আচ্ছা। আ সাইদুজ্জামান আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
ভালো আছেন আসিফ ভাই?
হ্যাঁ, ভালো আছি, বলেন ভাই।
না, এখানে আমি প্রথমত আর কি একটু বলতে যাচ্ছিলাম যে যুক্ত করার জন্য ধন্যবাদ। এ, একটু আগে ম্যাক নামে এক ভদ্রলোক একটা কথা বলে গেল যে আমাদের বাংলাদেশিরা আসলে আমরা ভালোই চুনা হাগা মুমিন আর কি। <clears throat>
হ্যাঁ, সেটা সে- সেটা ভাই একদম মানে আ প্রতিষ্ঠিত সত্য। কারণ হচ্ছে গিয়ে আ
হ্যাঁ, না প্রতিষ্ঠিত সত্য আমি এজন্যই বলতেছি কারণ এটা সাক্ষী আমি।
না, আ- আমি আপনাকে একটা ইনফরমেশন দেই।
কারণ আ হ্যাঁ।
আমি আপনাকে একটা ইনফরমেশন দেওয়ার জন্য বলতেছি। যে আইকিউ আম- কোন দেশের মানুষের আইকিউ কিরকম সেটা নিয়ে একটা ইয়া হয়েছিল, গবেষণা হয়েছিল।
হ্যাঁ।
আ জেনারেল আইকিউটা কত?
হুম, হুম।
একটা কমিউনিটির বা একটা জ- জাতিগোষ্ঠীর ভিতরে জেনারেল আইকিউটা কত?
হুম।
সেখানে ভাই বাংলাদেশের অবস্থা খু- খুবই শোচনীয় ভাই। আমি খুবই জঘন্য অবস্থা ভাই।
খুবই, খু- খুবই জঘন্য, খুবই জঘন্য। এটা আমিও জানি।
এগুলা কি, কি এগুলা কি মানুষ নাকি কোন শিম্পাঞ্জি? শিম্পাঞ্জির আইকিউ মাঝে, মাঝে হয়তো এদের থেকে বেশি হবে। এটা ভাই বোঝা মুশকিল ভাই।
না। হুম। না, আমি একটু বলতে চাচ্ছিলাম যে না, এই ঘটনাটার সাক্ষী আমি কেমন? আমি তখন সিঙ্গাপুরে, সালটা হয়তো উনিশশো চুরানব্বই সাল। তখন আমি হোটেল ইস্টার্নায় চাকরি করি আপনার সিঙ্গাপুরে। তো তখন আর কি আমাদের যে রিসিপশনিস্ট ছিল লিন্ডা, সে একটা চাইনিজ মেয়ে ছিল। তো সিঙ্গাপুরে ওই চাইনিজ যারা আছে ওদের ভিতরে একটা সিস্টেম আছে যে উম, অন্তত বিয়ের আগে মেয়ে যে প্রেগনেন্ট এটা তাদেরকে প্রুভ করতে হবে, তা না হলে তাদের বিয়েটা হয় না। তো এই কথা শুনে আমাদের তখন এক ভদ্রলোক ছিলেন মইনু- মাইনুল ভাই আর কি। মাইনুল ভাই লিন্ডারে গিয়ে বলতেছে যে তুই প্রেগনেন্ট হলি, তোরে বিয়ে করলো না, তাহলে কি করবি? তখন লিন্ডা আর কি মাইনুল ভাইরে খুব চমৎকার ভাবে বলল, দেখ, দেখ তুই যদি ইতিহাস দেখিস তোদের ফেলায় রেখে চলে গেছে এরকম নিদর্শন অনেক আছে। যেমন পর্তুগিজরা আসছে, তারপরে ব্রিটিশরা আসছে, তোদের ফেলায় রেখে চলে গেছে। তোরা দেখ একজন আরেকজনের সঙ্গে তোদের সামন- সামঞ্জস্যতা নাই, তোরা এক একজন এক এক বর্ণের, এক এক রঙের, এক এক সাইজের। তো এই চিন্তা তোর মাথায় আসতে পারে, আমাদের ফেলায় রেখে কেউ যায় নাই, এজন্য এটা আমাদের ফেত যে আমাকে ফেলায় রেখে যাবে না। হ্যালো।
হ্যাঁ, ভাই এটা হচ্ছে ফেইথ হ্যাঁ, শুনলাম।
হ্যাঁ। হ্যাঁ, তো না এই জন্যই মানে ম্যাক ভাই যে কথাটা বলল, তো আমি এটা আর কি তার সঙ্গে আর কি একটু একমত আর কি। আর এই জন্য আমি এটা আর কি একটু সাক্ষ্য দিলাম। আর এখানে আমার এখন আরেকটা কথা হচ্ছে যে মুহাম্মদ বলে বেড়ায় যে খেজুরের গুণাগুণ, আচ্ছা আমাদের আম, জাম, কাঁঠাল, কলা, লিচু এগুলার কি কোনো গুণাগুণ নাই?
এরকম কোন বর্ণনা কি আমাদের জন্য আসে না?
মানে আপনি বলতে যে যেগুলা মোহাম্মদ দেখেনি সেগুলো সম্পর্কে মো-
আশা তো মানে মোহাম্মদ এগুলো খায় নাই।
আ না, কারণ তার যে সিরাত পড়লে এতটুকু বুঝা যায় যে সে তার সারা জীবনে হয়তো কয়েকবার সে লোহিত সাগরের পাড়ে গেছে।
মোহাম্মদের কোন বর্ণনা নাই আসলে।
এর বাইরে কিন্তু সে যায় নাই। তার গণ্ডিটা কিন্তু খুবই ছোট ছিল। তো লোহিত সাগরের উপর থেকে দেইখা সে সাগরের নিচে মাখলুকাতের কথা বলে ফেলে। এখন কথা হলো এখানে যে সাগরের ভিতর থেকে আমরা কি খাবো, কি খাবো না? যেমন অক্টোপাস খাওয়া মাকরু, চিংড়ি খাওয়া মাকরু, এটা খাওয়া যাবে না। আবার বাংলাদেশের কিছু মোল্লা আছে যে ফতোয়া দেয় যে খাবার আমাদের ওইটাই গ্রহণ করতে হবে যেটা তাইয়্যেবা। মানে কি বলে পবিত্র খাবার। এখন ওইটা কি হুজুর পছন্দ করে না বলে এটা পবিত্র না? নাকি আসলে আ অ্যা আমাদের খাইতে নিষেধ করতেছে, এটা কিছু বুঝে আসে না আরকি।
ঠিক আছে ভাই, আপনার মতামত শুনলাম।
না, মতামত না আরকি।
আ
একটু জানতে ইচ্ছা করে যে এগুলা কেমন কথা?
আসলে তাহলে আপনার একটু মুমিনদের লাইভে গিয়ে এই ধরনের এই প্রশ্নগুলা করা উচিত। আমরা তো ভাই সবাই নাস্তিক।
না, মুমিনদের লাইভেও প্রশ্ন করি। আমি এখন ঘরে থেকে বের হয়ে আসছি। কারণ বুঝেনি যে বউ বাচ্চা আছে। এ শুনলে এ একটু ভেজালই আছে। এজন্য আরকি একটু বাইরে এসে কথা বলতেছি। তো আ এটা নিয়ে আমার মুমিনদের সঙ্গে অনেক ফাটাফাটি হইছে। আজকেও হইছে। আজকেও দুই তিন জনের সঙ্গে হইছে। আর যেহেতু বাংলাদেশে থাকি না, এইজন্য মনে করেন যে এগুলা তোয়াক্কাও করি না, কেয়ারও করি না। সামনে যে আসে তারই মোটামুটি একটু ধোয়ার চেষ্টা করি। আর বিশেষ করে মানে বাইরে যে মসজিদগুলা আছে, আমি মোটামুটি এখানে যে মুহাদ্দিস টাইপের বা মুফতি টাইপের যে মানুষগুলা আছে এনাদের সঙ্গে বসে কথা বলি। তো বললে মনে করেন যে তারা যেহেতু বাংলাদেশে নাই, আমার কল্লা কাটার সম্ভাবনাও নাই। কিন্তু তারা আমার সদুত্তরটা দিতে পারে না। তো আমি চিন্তা করলাম যে এ কি বলে যে চুনাহাগারা যদি না দিতে পারে, দেখি আমারে আসিফ মহিউদ্দীন ভাই কি বলে।
না ভাই, এগুলো তো আমাদেরও প্রশ্ন। এগুলো নানা বিষয় তো আমাদেরও প্রশ্ন। তো আমরাও খুঁজতেছি যে কে উত্তর দিতে পারে। আমরা তো এরকম কাউকে খুঁজে পাচ্ছি না।
<chuckles>
খুঁজে কাউকে পাওয়া গেলে আপনাকে আমরা জানাবো।
আ <chuckles>
আপনাকে আমরা ইনফর্ম করব। কিন্তু আপাতত আপনার যেটা করার দরকার যে মুফতি মুফতিদেরকে জিজ্ঞেস করেন। তবে আ নিজের নিরাপত্তাটা বজায় রেখে, কারণ কখন যে কে কখন কোন সময়ে কোন দিক দিয়ে কি করে সেটা তো বলা যায় না।
হুম।
এজন্য নিজের নিরাপত্তা অনলাইনেই অনলাইনে করাটাই ভালো।
হ্যাঁ, এটাও সত্য যে ধোঁকা দিয়ে আমারে করতে পারে। ধোঁকা দিয়ে আমারে মারা তো জায়েজ আছে ওদের জন্য।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। তো এই, এই দিকটা একটু খেয়াল রাখবেন।
অ্যা না, এখন সবচেয়ে বড় ভয়টা কি জানেন? যে নিরাপত্তা যদি আমার মুখোশ উন্মোচন হয় আমার বউর কাছে। ভয়টা ঐখানেই। কারণ তারা পাক্কা দ্বীনদার ফ্যামিলি।
আচ্ছা। ঠিক আছে ভাই। তাহলে আ আপনাকে আজকে আমরা বিদায় জানাই। ভালো থাকেন।
হ্যাঁ, আচ্ছা ভাই।
ঠিক আছে। তাহলে পরের জনকে দেখি।
A I have a a important question, a important question আ যিনি যুক্ত হয়েছেন, আ আবারও বলছি এ ইম্পোর্টেন্ট কোয়েশ্চেন যিনি যুক্ত হয়েছেন, একটু বলেন, কথা বলেন।
হ্যাঁ ভাই। হ্যালো ভাই।
হ্যাঁ, বলেন।
শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
জি ভাই, আমি দীর্ঘক্ষণ ধরে অপেক্ষায় ছিলাম। যাক অ্যাড দিলেন, ভালো। কেমন আছেন আপনারা দুজন?
ভালো আছি, বলেন।
জি ভাই, আমি আপনাদের লাইভ শুরু হয়েছে দুই ঘন্টা আটচল্লিশ মিনিট হলো, হ্যাঁ? তো এতক্ষণ ধরে আপনার দুজনের যে কথাগুলো শুনলাম, হ্যাঁ, শোনার পর বুঝলাম যে ভাই আপনারা দুজনের মাথায় গোবর ছাড়া আর কিছু নাই।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে, আপনাদের মাথায় গোবর আছে। তো আপনি যে এখানে লিখছেন I have a important question, a a important এর আগে কি এ বসে না এন বসে?
জি, জি ভাই। এন বসে, এন বসে।
তাইলে বলদ তুই এই এ লিখছস ক্যা? সুনাহাগা বলদ।
এ লিখছি, শুন, শুন, এ লিখছি যাতে <unintelligible>
আরে বলদার বাচ্চা বলদা, বলদার বাচ্চা বলদা, তুই তো মানে আর্টিকেল শি শিখছস জীবনে? বলদার বাচ্চা বলদা কোথাকার। মা ফারাজ ভাই, এই দেখেন এই সুনাহাগা বলদা যে লিখছে আ a I have I have a important question, বলদার বাচ্চা বলদা, এটা আসছে পাছা চুলকাইতে, চুলকাইতে মা সুনাহাগা মাদ্রাসা সাপ মা মাদ্রাসাতে আ হুজুরের পাছা মারা খাইতো ডেইলি।
mother.
সে শিখবো কেমনে? এই আর্টিকেল শিখবো কেমনে এই, এই সুনাহাগার বাচ্চা? এই বলদার বাচ্চা বলদা জানবো কেমনে যে কোনটারে কোনটার আগে এ দিতে হয়, কোনটার আগে এন দিতে হয়। এই টাইপের বলদা আমাদের লাইভে আসে কেন ভাই? এই যে টাইপের সুনাহাগা বলদা।
এট লিস্ট সে তো এদ্দুর জানে কোনটার আগে আ বলতে হয়, কোনটার আগে ও বলতে হয়। এদ্দুর তো জানে। আপনার তো সেই নলেজ নাই আসিফ ভাই। হ্যাঁ, আপনার মাথায় তো গোবর ভরা।
<chuckles> অবশ্যই আমাদের মাথায় গোবর ভরা। এইজন্যই সে কি কমু ভাই, কি কমু? এগুলি কিরে পা হুজুরের পাছা মারা খাইতে, খাইতে মানে ব্রেইন সব এক্কেবারে কান দিয়া বাইর হয়ে গেছে ভাই। এগুলোর ব্রেইন ব্রেইনের ভিতরে ইস! কি বলদা, এ এত বলদা কিভাবে হয়? একটা সাধারণ সেন্টেন্স মেকিং জানে না। আ এটা তো এ এটা এই আর্টিকেলের এই ব্যবহার এটা তো মানে ক্লাস ওয়ান টু তেও শিখায়। ওয়ান টু তে তো মনে হয় এই জিনিসটা পারে। আমার ছেলে পর্যন্ত এই জিনিস পারে। এই এই সুনাহাগা বলদা পারে না। A important question. I have a important question. ওহ! পরেরটাকে যুক্ত করি দেখি আর কে, কে আছে দেখি। আ এস এস।